কর্তৃপক্ষের উদাসীনতা, অবহেলা আর পরিচর্যার অভাবে নিঃশেষ হচ্ছে মুজিবনগরের আম্রকাননের শতবর্ষী আম গাছ। এতে প্রাকৃতিক সৌন্দর্য হারিয়ে মলিন হয়ে পড়ছে ছায়া সুনিবিড় মনোমুগ্ধকর ঐতিহ্যবাহী আম্রকানন। বিপর্যস্ত আশপাশের পরিবেশ প্রতিবেশ। মুক্তিযুদ্ধের স্মৃতি বিজড়িত আমবাগান রক্ষা করা না গেলে আগামী প্রজন্ম ইতিহাস থেকে বঞ্চিত হবে বলছেন দর্শনার্থী সহ সংশ্লিষ্টরা। মেহেরপুর থেকে গোলাম মোস্তফার রিপোর্ট।
বৈদ্যনাথতলা আম্রকানন উনিশশো একাত্তর সালের সতেরোই এপ্রিল মেহেরপুর জেলার মুজিবনগরের এই আম্রকাননে শপথ নিয়েছিল বাংলাদেশের প্রবাসী সরকার। উদিত হয়েছিল স্বাধীনতার লাল সূর্য। ঐতিহাসিক এই আম্রকানন ঘিরে গড়ে উঠেছে স্মৃতিসৌধ, মুক্তিযুদ্ধ স্মৃতি কমপ্লেক্স, মানচিত্র সহ মুক্তিযুদ্ধের স্মৃতি বিজড়িত শত শত মোরাল। মুক্তিযুদ্ধের ইতিহাস জানার পাশাপাশি শতবর্ষী আম্রকাননের প্রাকৃতিক সৌন্দর্য আর সুশীতল পরিবেশে ঘুরতে আসেন দর্শনার্থীরা। তবে অবকাঠামো নির্মাণ, পরিচর্যার অভাব আর কর্তৃপক্ষের চরম অবহেলায় দিন দিন কমছে শতবর্ষী আম গাছের সংখ্যা।
এই আম্রকাননে তেরোশো গাছ আছে, এক একটা গাছের আমের স্বাদ রং এক এক রকম। তেরোশো রকমের আম গাছ এবং তেরোশো রকমের আম। সেই মুক্তিযুদ্ধের স্মৃতিগুলা, সেই আম গাছগুলো আস্তে আস্তে বিলীন হয়ে যাচ্ছে পরিচর্যার অভাবে।
এতে করে আমাদের মুজিবনগরের যে ঐতিহ্য হারাচ্ছে, এ প্লাস আমাদের যে পরিবেশে যে একটা বিরূপ প্রভাব পড়ছে।
দুই হাজার গাছের মধ্যে বর্তমানে টিকে আছে মাত্র বারোশো গাছ। উষ্ণতা বৃদ্ধির পাশাপাশি আম্রকানন হারাচ্ছে তার প্রাকৃতিক সৌন্দর্য।
তো এখানে এসে যে দেখলাম যে পরিমাণ গরম, আম গাছ তো টোয়েন্টি পার্সেন্ট মারা গেছে। হ্যাঁ, টোয়েন্টি পার্সেন্ট মারা গেছে। এইরকম অবস্থা থাকলে তো মেয়েকে নিয়ে আর বেড়াতে আসা এখানে সম্ভব না, যে পরিমাণ গরম।
বিনীতভাবে মানে দৃষ্টি আকর্ষণ করব যে এই আম গাছগুলো যেগুলো মারা গেছে সেগুলো যাতে রিপ্লেসমেন্ট করা হয়।
এখানে যারা বেড়াতে আসে তাদেরকে ছায়া দেয়, যারা এখানে ঘুরতে আসে সবসময় গাছের নিচে বসে ফ্যামিলি নিয়ে পিকনিকই করে। তো আমার গাছ আমাদেরকে প্রচুর পরিমাণে অক্সিজেন দিতেছে।
শতবর্ষী এসব গাছ রক্ষায় বিভিন্ন পরিকল্পনা হাতে নিচ্ছে কর্তৃপক্ষ।
এই গাছগুলো দীর্ঘদিন বয়স হয়, বয়সের কারণে এবং পরিচর্যারও কিছু অভাবের কারণে কিছু কিছু গাছ মারা গিয়েছে। তা আমরা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর সেখানে কিছু গাছ রিপ্লেস করেছি।
কিছু কিছু গাছ সেখানে কিন্তু শুকিয়ে গেছে এবং সেই গাছগুলো যাতে করে আমরা এখানে ফসিল ট্রিটমেন্ট বলে একটা ট্রিটমেন্ট আছে, বিভিন্ন উদ্ভিদ বিজ্ঞানী কৃষি মন্ত্রণালয়ের মাধ্যমে তারা এসছে, ফসিল ট্রিটমেন্টের মাধ্যমে সেই গাছগুলোকে কিভাবে রাখা যায় সেগুলো আমরা ব্যবস্থা করছি। অন্যান্য গাছগুলোকে যাতে করে যথাযথ আমরা ট্রিটমেন্ট দিতে পারি সেই জন্য একটা প্রকল্প চলমান আছে।
তবে শুধু পরিকল্পনায় সীমাবদ্ধ না থেকে ঐতিহাসিক আম্রকানন রক্ষায় যথাযথ পদক্ষেপ নেওয়ার জোর দাবি এলাকাবাসী ও পরিবেশবাদীদের। মেহেরপুরের মুজিবনগর থেকে গোলাম মোস্তফা, চ্যানেল আই.